এই যে প্রচণ্ড গরম পড়েছে, এই প্রচণ্ড গরমে আমাদের পেট, মন, প্রাণ সব কিছুই যাতে ঠান্ডা থাকে, এজন্য আজকে নিয়ে আসলাম ঝটপট একেবারে দারুণ স্বাদে লেমন মিল্ক পুডিং। আর ঠান্ডা ঠান্ডা পুডিং কার না ভালো লাগে বলেন তো? আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou Vlog এর নতুন একটি ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে দেখাবো লেমন মিল্ক পুডিং। এজন্য আমি এখানে পানি নিয়ে নিয়েছি এক কাপ, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার এখানে দিয়ে দিলাম হচ্ছে লেবু গ্রেট করে, লেবুর উপরের খোসাটা গ্রেট করে জাস্ট দারুণ একটা ফ্লেভার আনার জন্য। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো আগার আগার পাউডার। এবার এগুলোকে খুব ভালো করে মিলিয়ে নিলাম। আমি চুলার জালটা কিন্তু এখনও অন করিনি, এবার অন করে দেব। এখানে দিয়ে দিলাম লেমন ফুড কালার, এবার আর দিয়ে দিয়েছি লেমন হচ্ছে ফ্লেভার। এবার এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, চুলার জালটাকে অন করে দিয়েছি। এটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। বলক যখন এসে যাবে এটাকে একটা পাত্রে ঢেলে নেব জেলু হওয়ার জন্য। আমি এটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য, বেশি সময় রাখার দরকার নেই। দশ মিনিট আগার আগার পাউডারটা ভালো হলে দশ মিনিটে জমে যাবে। আর একটা পাত্রে আমি দুধ জাল করতে বসে, দুধটা এখনও জাল করতে বসে দিইনি, এমনি নিয়ে চিনি দিয়ে দিয়েছি আর আগার আগার পাউডার দিয়ে দিয়েছি হাফ চামচের মতো। এবার এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে আমি চুলায় বসিয়ে দেবো। এই তো চুলায় বসিয়ে দিলাম। এবার এটাকে জাল করে নেব একেবারে বলক আসা পর্যন্ত। দুই তিনটা বলক আসলে এটাকে আমি নামিয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বলক এসে গেছে। এবার দুই তিনটা বলক পেরে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমার জেলুটাও একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। এবার এখানে যে এক দুধটা জাল করে রাখলাম, দুধটা এখানে ঢেলে দেব। আর এখানে আপনারা অবশ্যই ভালো ব্র্যান্ডের হচ্ছে ইটা ব্যবহার করবেন আগার আগারটা, তাহলে জমতে তাড়াতাড়ি সুবিধা হবে। আর আগার আগার পাউডারটা ভালো না হলে কিন্তু জমতে দেরি লাগবে। যাই হোক, এবার উপর দিয়ে আর একটু আমি লেবুর গ্রেটস মানে লেবুর উপরের খোসাটা গ্রেট করে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দিলাম। এবার এটাকে ঠান্ডা করতে রেখে দেবো বিশ মিনিটের জন্য। এটা অনেকটা যেহেতু গরম, আর এখন যেহেতু অনেক গরম, ঠান্ডা হতে আমার সময় লেগেছে বিশ মিনিটের মতো। এবার এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এতটা যে পারফেক্ট হয়েছিল, আর খেতেও জাস্ট অসাধারণ হয়েছে, আর লেমনের একটা দারুণ ফ্লেভার ছিল। এবার এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, আপনারা যে কোনো শেপ করে কেটে নিতে পারেন। আর এটা এতটা সফট হয়েছিল দেখেই বুঝতে পারতেছেন কতটা সফট হয়েছে। আর এই গরমে এই ঝটপট ঠান্ডা ঠান্ডা মিল্ক পুডিংটা বানিয়ে আপনারা যে সবাইকে খাওয়াতে পারেন, বাড়ির সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আমার তো খুবই পছন্দ হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।